যে কোনো একটা শব্দ ইউজ করেছে আমি এটা বলতে চাচ্ছি না এখন তিনি ওই স্কলার কোরআন শোনার কথা বলে আমাদের সুন্নি আলেমরা আমাকে একজন আস্তে আস্তে একজন আমার ভাইজান তিফোন ফোনকে বলতেছেন যে সবাই আপনাকে নিয়ে এখন ফতুয়া দিচ্ছে যে আপনি তার পক্ষে বলেছেন সে শান বেয়াদবি করেছে মা খাদিজার সামনে এরকম এরকম বলতেছেন আমি বললাম উনি তবা করেছেন এরপর কি হয়েছে না হয়েছে আমার দেখার বিষয় না কিন্তু এই বিষয়গুলি আমি কথা কখনই বলি না সুমা সুম্মা আমার কথা বলছে আমি কখনো এইসব না কখনো ছাড় না তবে আল্লাহ যদি কেউ গোস্তাখি করে মুসলমান তো মমিন কখনো ছাড় দিতে পারে তখন তো মুসলমান এমনি রেডি হয়ে যায় কিন্তু যখন গোস্তাখি করেছে এটা খেটে দেখলাম এটা অনেক আগে এরপর রিসেন্ট উনি এগুলো বলেছে তবে বলার মধ্যে এখন অনেক দেখি অনেক পার্থক্য এসেছে এখন একটু আদব নিয়ে বলছে বুঝানের জন্য অনেক ওয়ে আছে রাইট ওয়ে আছে রং ওয়ে আছে তো আমরা বেশিরভাগই দেখা যায় রং ওয়েটা ডিসাইড করি যখন অভিশ্বানে কথা বলবো তখন জুবানকে কিন্তু অনেক হিসাব করে বলতে হবে শুধু জুবানকে নয় আকলকে রুকে সাবধানে ধরে রেখে কথা বলতে হবে কারণ ক্রস করলেই কাফের এখন বিষয়টা হলো আমি তেনার সম্পর্কে কিন্তু বলি না আমি যেটা বলেছি সেটা আমার লেকচারের মধ্যে চার পাঁচ মিনিটের পুরাটা লেকচারের মধ্যে আমি কী বলেছি সেটা নিয়ে কেউ গবেষণা করে নেই গবেষণা করেছে ওখান থেকে আমাদের অন্য এরা চল্লিশ সেকেন্ডের মতো মনে হয় মিনিট কাট করে ভাইরাল করে দিছে যে সুন্নি একজন আলেম পেয়েছি যিনি আমাদের স্কলারকে অসম্মান করেনা এটা করে নি সেটা করেনি একা আমার এটা হচ্ছে তো এর অনেক এখন লেগে গিয়েছে মাদান হিসেবে এটা বলেছে মাধ্যম সাল মাদানি এটা বলেছে তার দাদা হুজুর আবেদ সালমাদানি কাউকে ছাড় দিতেন না বললাম ছাড় তো আমরাও দেই না ওই রক্ত যেহেতু শরীরের মধ্যে নবীর ব্যাপারে আল্লাহর ব্যাপারে কার সাথে কোনো কখনই আমরা কম্প্রোমাইজ করি না আমাদের হিসাব আপনারা বুঝবেন না সেই জাদাদের হিসাবই আলাদা ইমাম জায়নুল আবিদিনের কাছে যখন এক ইয়াজি ইয়াজিদ এসেছিল লোকমা তুলে খাওয়াইছেন সে মনে করেছে যে মনে কারবালার প্রান্তের কথা ভুলে গিয়েছে আওলাদের রসুলদের উপরে যে তলোয়ার চালিয়েছে ইমাম জানুল আবিদিনকে যখন বলতেছে যে মনে আমাকে চিনে নেই ইমাম জাহিনুল আবেদিন বলে আমি তোমাকে কারবালার প্রান্ত থেকেই চিনি সাত আট বছর পরের কথা কারবালার তখন থেকে চিনি কিন্তু তোমাকে আমি সার্ভ করেছি খাবার খাইয়েছি তোমার আর আমার মতের পার্থক্য হতে পারে আকিদার পার্থক্য হতে পারে তুমি কাফের হয়ে আছো আউলাদের রসুলদের উপর তলোয়ার আর মুসলমান হয়ে মুসলমানের গলার মধ্যে ছুরি ধরেছো তোমাদের ইমান নেই কিন্তু খাবার খাইয়েছি এটা হলো আমার হোসাইনের শিক্ষা তোমার ইয়াজিদের শিক্ষা হলো কতল করা জুলুম করা আমার হোসাইনের শিক্ষা হলো ভালোবাসা ক্ষমা করা ইমাম হোসাইনের গোলাম আমরা আমার আকিদা নিয়ে যদি কারো সন্দেহ থাকে আপনাদের বিষয় আইলে সুনাতল জামাতে সুন্নি আকিদার ছোট থেকে আমরা ঘরানা সুন্নি আমার দাদা হুজুর আবেদ সালমাদানি সুন্নিও শিখিয়েছেন আপনারা আমার উপর ফতুয়া দেন কোনো সমস্যা নেই আই ডোন কেয়ার আমি এগুলো চিন্তাও করি না গবেষণাও করি না আপনাদের সাথে লেনা জানাই নেই আপনারা সুনিয়তকে টুকরা করতে করতে কি করেছেন আপনারা জানেন না আমি আদব রেখে বলছি আপনাদের সাথে লেনা দেনা নেই ফতুয়া দিলে দিতে পারেন আমি আজারি সাহেব পান না আমার আজারি সাহেব মনে করেন না আমাদের আজারি সাহেবদেরকে যাই তা বলেছেন আমাকে মাদানি সাহেবকে এটা মনে করেন না আমরা অন্য তাবিয়াতের অন্য ঘর আমার নবীর গোলামি করবেন কদম চুমু খাবো নবীর সানে বেয়াদবি করবেন জুতার আমার জুতার নিচে দুলাবালি আপনাকে মনে করি না আমি আমাকে ফতুয়া দিচ্ছে দেন সমস্যা নেই কিন্তু আমার লেকচার চার থেকে সাড়ে চার মিনিটের ওটা ভালো মতো শুই না আইসেন শুই না আইসেন কমই থেকে আমাদের দেওবন্ধের অনেক ভাইরা আহলে আদিস ভাইরা অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে শেখ আপনার বরাল ধরন ভালো লেগেছে তিনি যেটা শব্দ চয়ন করেছেন নবীজির সোন সেটা তেনার ভুল ছিল সুভান আমার কথা বুঝেন নেই বলতেছে আমাদের উমুক কিসকলার তিনি ভুল করেছেন তেনার শব্দ চয়নটা সুন্দর নাই আপনার কথাটা সুন্দর আছে আমার নবী বকরি চড়ার নাই। রাখাল বলবো না সুমা মাজাল বলবো আমার নবীকে আমার নবীর দয়া হয়েছে যে হাল হাজতা হালিমা মা সাদিয়া দিয়া তেনার বকরিদেরকে আমার নবীর ছায়া দিয়েছেন সুহানা আমরা বলবো না মা খাদিজার কাছে আমার নবীজি চাকরি করেছেন না না মা খাদিজিতুল কোবরে আর বয়স চল্লিশ ছিল আগের একটা জামানা তিনি পার করেছেন কষ্ট ছিলেন সম্পদ ছিল কিন্তু মানুষ তমত দিত অনেক উল্টা পাল্টা মাদেরকে বলতো আর যাই ওই জামানাটাই তো আহলে আহলে জুলমাত ছিল আইয়ামে জাহিলিয়া ছিল জামানাই তো আইয়ামে জাহিলিয়া বড় বড় যুগ ছিল মা খাজিয়াকে অনেক কিছু বলতো তহমত দিত আমার নবী তো মা খাদিজাকে আপন করে ইস্ত্রি করে নিয়ে মমিনদের মা বানিয়ে দিয়েছেন সুহান আমরা বললে এমনি বলি আমরা বলবো না আমার নবী রাখা ছিল সুম্মা মায়াজাল্লাহ হ্যাঁ রাখা আমার আল্লাহ নিষেধ করেছে ইয়াই হালা দিন না না ত কুলু রয় না ওয়া না এখন এই বিষয়গুলি নিয়ে আমরা বুঝতে চাই না রয় না রাখাল রয় না ইয়ারসুল্লা আমার দিকে একটু তাকা সাহাবারা শুনতেছে নবীজি খেতাব করছে এরকম মনে করে। পিছনে মনে কাফের বলে রয় না ইয়া রসুল মানে র আলিক দুই আলিকটা টান দিলে হয়ে যায় রাখাল নওজুবিল্লাহ মানে রসুল আবার আমার দিকে একটু তাকান একটু ঠিক মতো বলেন কোরআন হাদিসের কথা তারা পিছন থেকে আমাদের এখনকার তো বলে হয়েছে স্বপ্ন ভীড়ে তো রাখাল ছিলেন হ্যাঁ কর্মকে ছোট করা হচ্ছে না বলার মধ্যে বেআবী দেখেন আদম আলাহ সাল্লামকে করার কথা হলো উজিদুলিল্লাহ আদম ইবলিস ইবলিস ছাড়া সবাই শেষদা করেছে ঠিক না এখন যখন শেষদার কথা এসেছে ইবলিস কিন্তু কি বলেছে জানেন আল্লাহ শেষদার মালিক তো তুমি আদমকে কেন কথা আওয়াজ কিন্তু কাজে তোমরা এক মুনাফেক ছিল আমার নবী জামানায় নবীজি গণিমতের মাল যখন বন্টন করছেন গরিবদেরকে বাড়াই দিচ্ছেন ধনীদেরকে কমায় দিচ্ছেন সবচেয়ে হালাল রিজিক ছিল গনিমতের মাল জুল খোয়াইস তামিমি বলতেছে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুমা মাজল বলতেছে হে রাসূল আপনি আমার নবীর নাম নিয়ে বলতেছে আল্লাহকে ভয় করেন নাউজুবিল্লাহ এখন আল্লাহকে ভয় করেন কথাটা কি ভালো কথাটা কি আওয়াজ দেন কথাটা কি ভালো আল্লাহকে ভয় করা ইত্তাকি আল্লাহ ফাত্তাকুল্লাহা মাসতাতা তুমি রু দিয়ে যেমন দিয়ে আল্লাহকে ভয় করতে হবে কথা ভালো কিন্তু কাজেবে বেয়াদবি আমার নবীকে শিখাইতেছে আল্লাহকে ভয় করুন তাহলে কাজী কি বেয়াদবি রাইট ওয়ে রং আছে। বুঝানে ধরন আছে আমি কারো পক্ষে নেই নেই কারো বিপক্ষে নেওয়ার সুযোগ নেই আমি বোঝানোর জন্য উম্মতে মুসলিমাকে হেদায়তের জন্য বলেছি যাকে যিনি শুনছে তেনাকে সবাই শুনছে অনেকে হেদায়ত পাচ্ছে কার পথে কি আমাদের মনে জানে যে তাদের কি অবস্থা আল্লাহ কার মনকে কাফের বানিয়ে দিয়েছে আমরা জানি কিন্তু জাতিকে শুনি এগুলো বিভ্রান্ত করার দরকার নাই একটা জামানা ছিল ফেতনা জামানা এখন জামানা আরও বেশি বড় বড় জায়গায় চলে গিয়েছে এর জন্য কথা বলতে অনেক হুঁশিয়ার করে কথা বলতে হয় অনেক হিসাব করে কথা বলতে হয় বুঝাইছি চার পাঁচ মিনিটের কথা এক মিনিট কাট করে ফতুয়া দিতে শুরু করছে বললাম দেন কোনো সমস্যা নেই ইমামে আজম ফতুয়া খেয়েছেন ইমাম সাফি ফতুয়া খেয়েছেন ফতুয়া দিয়ে কি হবে সুফিদের সুফিদেরকে আল্লাহ আল্লাহ কে ফতুয়া থেকে হাজার পর্দার আড়ালে রাখে সুহানা নবীর হাদিস আল্লাহ যারা সুফি তরিকতপন্থী তাদেরকে ফতুয়া মৌলবিদের ফতুয়া থেকে আড়ালে রাখে হাজার পর্দা ওগুলো বুঝে না হৃদয়ের মধ্যে প্রেম রাখতে হয় মহাব্বত রাখতে হয় বেআ করেছে আদব নাই আমার হুজুরকে আমার নবীকে কাউব বলেছে নাউজবিল্লা আমার নবীকে রাখাল বলেছে এখন সমস্ত নবীরাই রাখাল ছিলেন কাজ কোনো ছোটো না আমার নবীকে যখন বলবো এটা বলবো না এটা আদব না আদি নিকুললে আদব দিন প্রতিষ্ঠা আদবের উপরে এগুলো আমরা ভুলে যাচ্ছি যখন বলছি হাজার অ্যাপ্রিসিয়েট করছে আবার দুই চারটা ব্যক্তি দেখা যায় বলে হুজুর উমুক তো ভালোই বলেছে আমার নবীজি রাখাল হলে কি সে রাখাল কাজটা কি ছোট নাকি বুঝতেছি না ও যুবক আমার কথা বুঝছে নবীজি প্রেম নাই তো বুঝতেছে না এই বিষয়গুলি ভেঙে দেয় না আমার আল্লাহ বলতেছে ওয়াকুলু অঞ্জুর না লাকুলু রায় না লা বলবা না কারণ রায় একটা অর্থ দেখা রসুল আমার দিকে তাকান আরেকটা অর্থ রাখা এই এটা বলতে আল্লাহ নিষেধ করেছেন বলেন এটা বলবা কাফের হয়ে যাবা তুমি বলবা উনজুর না এই জন্য আমরা শুনি মুসলমানরা বলি ইয়া রসুল্লাহ উনজুর হায়ালানা সুবান ইয়া রসুল্লাহ হিসমা কালানা ওগো নবী আমার দিকে তাকান আমার নামটা বলুন যাতে আল্লাহ আমার উপর রাজি হয়ে যায় ফাত্তাবি অনে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেয় সুহান আল্লাহ বলে আল্লাহ বানিয়ে নেয় যেন বুঝানোর ওয়ে জানতে হয় আমরা বুঝানোর ওয়ে জানি না পুরা কথা না শুনি গিরি শুরু ওনারা ওই ওনাদের পক্ষে ছিল দুই চারটা কথা ওই কথা কাট করে নিয়ে বলতেছে মাদানি সাহেব তো অমুকের পক্ষে কথা বলেছে আমি কারো পক্ষে কথা বলিনি এটা মনে রাখবেন আমার আকিদা হেলে শুনে তল জামাত আমি সুন্নি ঘরানার আমরা আল্লাহর আল্লাহরকে মানি সাহাবায় রসুল আহলে বায়াতের রুসিলায় আমার নবীকে ভালোবাসি আর এই সমস্ত ভালোবাসা একজনের রেজা মন্দির জন্য তিনি কে আওয়াজ জানে তিনি কে এটাই বাস এটাই এছাড়া আর কিছু নাই কিন্তু এগুলো আমরা বুঝি না আমরা বুঝি না নবীজি শানে নিয়ে গোস্তাকি করলে তার কপালে আর হেদায় থাকে নবীর কলমা পড়ে নবীর শানে এগুলো বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার তফিক দান করুন তারপর আস্তফরুল্লাহ আস্তফরুল্লাহ তৌবিল্লাহ আমি তবা করে নিচ্ছি আমার কথার